সারা বছর তেমন বাবার বাড়ি এসে থাকা হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ বছরের শেষের দিকে কিন্তু বাবার বাড়ি এসে লম্বা ছুটিতে আছি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে ছিল 2024 সালের শেষের দিন। তো পুরানো বছরকে সবাই বিদায় দিয়ে এখন নতুন বছরকে বরণ করে নেওয়ার পালা। তো সেই সুবাদে আজকে একটু বিরিয়ানি রান্না করা হবে, আর এর জন্যই সব মশলাপাতিকে পাটায় বেটে নেওয়া হচ্ছে। আর পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নাটা অনেক মজা হয়। এটা কিন্তু বেশিরভাগ গ্রাম অঞ্চলে কিন্তু এখনও পাটায় বেটে প্রতিদিনের রান্নাটা করা হয়। তো এই তো আমাদের সব মশলাপাতি বাটা শেষ। তো এখন আমরা রান্না বান্নার কাজে চলে আসছি। খাওয়া দাওয়াটা যেহেতু বেশি রাতে হবে, তো এর জন্য সন্ধ্যার পরেই আমাদের রান্নাটা শুরু করে দিলাম। তো পেঁয়াজ প্রথমে বেরেস্তা করে নিলাম, এরপরে পেঁয়াজ, তেল, গরম মশলা, বাটা মশলা, বিরিয়ানির মশলা, মানে বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সব মশলা এক এক করে দিয়ে এই তো রান্না করা শুরু করে দিছে। রান্নাটা কিন্তু আজকে অনেক মজা হয়েছে। বছরের শেষ দিনটি যেমন ভালো কাটতেছে, আশা রাখতেছি নতুন বছরের শুরু থেকে শেষ দিন পর্যন্ত যেন ভালো কাটে। আমার সাথে সাথে যেন আমার সব দর্শকদেরও দিন ভালো কাটে, সেই কামনাই করছি। আর বাবা মার সাথে, ভাইদের সাথে আজকের এই দিনটা কাটানো আরও অনেক বেশি ভালো ছিল। মুরগির মাংসটা এই তো কষায় নিতেছে, মশলাপাতি সব কিছু দিয়ে কষানো শেষ। এখন মাংস কষানোর পালা। তো মাংসটা কষিয়ে নিতে নিতে এদিকে পোলার চালটা ধুয়ে ঝরান দিয়ে নিতেছি, এতে করে পোলাওটা ঝরঝরে হবে। আর ঝরঝরে বিরিয়ানিটাই তো সবাই বেশি পছন্দ করে। তো এই তো মাংসটা রান্না করা শেষ, এখন অন্য আর একটা পাতিলে পোলাও রান্না করতেছে। আজকে কিন্তু শুধু আমাদের বাড়িতে এই রান্নাটা না, আমাদের আশেপাশে মানে পুরো দেশেই কিন্তু আজকে ভালো মন্দ এটা ওটা রান্না করতেছে। পোলার চালটা কিন্তু এই যে ভেজে নিতেছে, ভালোভাবে ভাজলে পোলাওটা আরও খেতে বেশি মজা হবে। আর এই তো এখানে দুধ দিয়ে দিতেছে, গরম পানি দিয়ে পাউডার দুধটা গলিয়ে নিয়েছে। আর এই তো গরম পানি দিয়ে তারপরে হাত দিয়ে মেপে নিতেছে। অনেকে আবার পট দিয়ে মেপে নেয়, কিন্তু আমার মা শিখিয়ে দিয়েছে যে আঙ্গুল দিয়ে 4 কর পরিমাণ যতটুকুই চাল থাকুক না কেন সমান করে দিয়ে তার উপরে 4 কর পরিমাণ যদি ডুবানো পানি দেওয়া হয় তাহলে সেটা ঠিক পারফেক্ট পরিমাণে পানি হয়ে যায়। আর পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করুক না কেন ওটার জন্য তো এই তো আমাদের বিরিয়ানিটা রান্না করা শেষ। এরপরে আমরা সবাই মিলে একসাথে বিরিয়ানিটা খাওয়া দাওয়া করব। আর আমার মতো কে কে বছরের শেষ দিনটা বাবার বাড়িতে কাটিয়েছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।